নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি আমার ভিক্ষে ছেলের বিয়েতে আমি আর হাজব্যান্ড দুজনে সেজে নিয়েছি আর যাচ্ছি, মেয়ে যাচ্ছে অফিস থেকে, ও একদম ডিরেক্ট চলে যাবে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমায় কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু আপনারা বলবেন। এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। ঢুকেই তো দেখলাম ভীষণ ভিড়। আর এটা হচ্ছে আমার ছেলের বউ। এখানে খুব ভিড় আছে, অলরেডি কন্যা যাত্রী কিন্তু এসে গেছে। আর আমাদের যেতে যেতে রাত্রি নটা সাড়ে নটার কাছাকাছি প্রায় বেরিয়ে বেজে গিয়েছিল। তারপরে ওদের একটু কেক নিয়ে সেলিব্রেশন হচ্ছে। এখানে নানা রকম স্টার্টার ছিল, সবকটি খাওয়া হয়নি, একটু করে ভিডিও তুলেছি, সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। কিছু ছোট ছোট সুন্দর মুহূর্ত আপনাদের কাছে আমি শেয়ার করলাম। স্টার্টারে ছিল পাপড়ি চাট, দই বড়া, মোমো, অনেক কিছুই ছিল। কিন্তু আমাদের এতটাই দেরি হয়ে গিয়েছিল, আমার মেয়ে আর হাজব্যান্ড একটু করে নিচ্ছিল, ওদের থেকেই আমি একটু খাচ্ছিলাম। এবারে এখানে একটু ফটোশ্যুট হচ্ছে, দেখুন। আমরাও কিছু ফটো তুলেছি, সবার সাথে তোলা হয়নি, এতটাই ভিড় হয়ে গিয়েছিল। এবারে ওপরে চলে এলাম, এখানে স্যালাডের দেখিয়ে দিচ্ছি আপনাদের খাবার জায়গাটা, সবটাই দেখিয়ে দিচ্ছি। খাবারের মেনুতে অনেক কিছুই ছিল, রাইস ছিল, মাটন ছিল, এছাড়া ছিল নানপুরি, চানা মশলা, আলুর দম, স্যালাড তো নানা রকমের ছিল, পাস্তা ছিল, আর হট গোলাপ জামুন ছিল, আর ছিল জিলিপি, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। এখানে একটু আমরা আইসক্রিম খাচ্ছিলাম বসে, আর সবাই মিলে একটু গল্প করছিলাম।
বিয়েবাড়িতে গেলে একটাই ভালো লাগে বন্ধুরা, সবার সাথে বেশ দেখা হয় অনেক দিন বাদে, খুবই ভালো লাগে। এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এমনিতে তো সময়ের চাপে কেউ কারোর সঙ্গে দেখা হয়ে ওঠে না, কিন্তু এই মুহূর্তটা যখন সবাই একসাথে আমরা এক জায়গায় যাই তখন সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে সেই সুন্দর মুহূর্তটা। এবারে আমরা আবার খাবার পর এদিকে নিচে নেমে এসেছি, ডান্স হচ্ছে, তারপরে আমরা বাড়ি চলে এসেছি আর কিছু ফটো আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমাদের কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু বলবেন। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।